খুব শীত পড়েছে, পায়েস তো খেতেই হবে। এই শীতের সময় সকালবেলায় যদি পায়েস রান্না হয় তো খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, অল্প কিছু উপকরণে কিভাবে লোভনীয় স্বাদে পায়েস তৈরি করে নিতে পারবে সেটাই আজ শেয়ার করব। তার জন্য আমি এখানে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে হাফ চামচ ঘি দিয়ে দিয়েছি। আর ঘিটা বেশ গরম হয়ে গেলে এখানে অ্যাড করছি গোবিন্দভোগ চাল। এখানে পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। আর ঘিয়ের উপর নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এক মিনিট মতো চালটা ভেজে নিচ্ছি। গোবিন্দভোগ চাল দিয়ে আর খেজুরের গুড় দিয়ে যদি পায়েস তৈরি করা যায়, মুখে জাস্ট লেগে থাকে। আর এইভাবে তোমরা একবার তৈরি করে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। চালটা এক মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এখানে অ্যাড করছি পাঁচশো গ্রাম লিকুইড দুধ। পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চালের জন্য পাঁচশো লিকুইড দুধই যথেষ্ট। দুধের সঙ্গে চালটা ভালো করে প্রথম মিশিয়ে নিলাম। আর এই টাইমে আঁচটাকে বাড়িয়ে দিলাম। আঁচটা বাড়িয়ে দিয়ে দুধটা জাল ওঠার জন্য ওয়েট করব। কিছু সময়ের মধ্যে দেখতে পারবে সুন্দর জাল উঠে আসবে। তো এইভাবে জাল উঠলে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু জাল উঠে গেছে। এবার চালটা সিদ্ধ করে নেওয়ার জন্য একটু টাইম ধরে চালটাকে সিদ্ধ করে নেব এই দুধের মধ্যে। তবে আঁচটাকে এবার কমিয়ে দেব। দুধটা খুব সুন্দর জাল উঠে গেছে। এবার আঁচটা একদম লো করে দেব আর চালটাকে ভালো করে সিদ্ধ করে নেব একটু টাইম ধরে। তো এইভাবে মাঝে মধ্যে নেড়ে চেড়ে নিতে হবে আর চালটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো দেখো এইভাবে আঁচটাকে অনবরত লোতে রেখে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এইভাবে দু চার মিনিট পর পর মাঝে মধ্যে নেড়ে নিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু বেশ সিদ্ধ হয়ে আসছে, দেখে বুঝতে পারছো দুধটা বেশ কমেও আসছে। তোমাদের আমি সাত আট মিনিট পর দেখাচ্ছি। এই অবস্থায় কিন্তু চালটা প্রায় সিদ্ধ হওয়ার দিকে, তবে পুরোপুরি তখনও সিদ্ধ হয়নি। তো আরও দু তিন মিনিট পর তো দেখো এই অবস্থায় কিন্তু চালটা সিদ্ধ হয়ে গেছে। চলো একটা হাত দিয়ে চেপে তোমাদের দেখাই। তো একদমই পারফেক্টভাবে চালটা সিদ্ধ হয়েছে। আঙুল দিয়ে চাপ দিলে কিন্তু চালটা একদম নরম হয়ে যাচ্ছে। তো এই অবস্থায় দিয়ে দিলাম কিছুটা খেজুরের গুড়। এটা যে যার স্বাদ অনুযায়ী গুড়টা অ্যাড করবে বা গুড় না দিতে চাইলে চিনি দিয়েও রেসিপিটি তৈরি করতে পারো, তবে চালটা সিদ্ধ হওয়ার পরই কিন্তু গুড় বা চিনি অ্যাড করতে হবে। এখানে কিছুটা গুড় অ্যাড করেছি আর সঙ্গে দু চামচ মতো চিনিও অ্যাড করে দিলাম। সব কিছু মিশিয়ে নিলাম। গুড়টা কিছুক্ষণের মধ্যেই কিন্তু একদমই গলে যাবে, সেটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তোমরা চাইলে একটু বেশি গুঁড়ো করেও অ্যাড করতে পারো। তো দেখো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরপরই কিন্তু গুড়টা গলে যাচ্ছে। এই টাইমে এবার অ্যাড করে দিচ্ছি দুটো তেজপাতা আর কিছু কাজু কিশমিশ, সঙ্গে এক চিমটি লবণ অ্যাড করে দেব। যে কোনো মিষ্টি কিছুতে সামান্য লবণ অ্যাড করলে খেতে খুব ভালো লাগে। নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তবে অবশ্যই চেক করে নেবে তোমাদের মিষ্টির স্বাদটা ঠিকঠাক আসছে কিনা। তবে আমার একদমই পারফেক্ট আছে। এখানে হাফ বাটির একটু বেশি আমি গুড় আর চিনি অ্যাড করেছি। তো দেখো প্রায় ঘন হয়ে আসছে। ঘনত্বটা কীরকম থাকবে দেখে নাও। যখন এইরকম জাল উঠে গেছে সেই টাইমে এক মিনিট মতো একটু আঁচটা বাড়িয়ে জাল করে নিয়েছি আর ঘনত্বটা ঠিক এইরকমই রেখেছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর পায়েস কিন্তু বেশ ঘন হয়ে যায়, তাই এটাই একদমই পারফেক্ট আছে, এর থেকে আর ঘন করা যাবে না। তো আঁচটা বন্ধ করে এবার আমরা নামিয়ে নেব। বন্ধুরা অসাধারণ খেতে হয়েছিল। অল্প উপকরণেই তৈরি করেছি, পরিমাণে কম হয়েছে যেহেতু বাড়িতে লোকজনের সংখ্যা খুবই কম, একজনের জন্য তৈরি করেছিলাম আমি, তাই কিন্তু পরিমাণে খুবই কম করেছি। তবে এটা বেশি লোক থাকলে পরিমাণে অবশ্যই বাড়িয়ে করো, তা না হলে কিন্তু একদমই কম পড়ে যাবে। অসাধারণ টেস্ট হয়েছিল। এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা এই সহজ রেসিপিটি কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই বলো, আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। তো বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত রেসিপিটি শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।